এক ভাই প্রশ্ন করেছেন জি আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতু। জি হুজুর, আপনার নিকটে আমার একটি প্রশ্ন। কোনো ব্যক্তি যদি শয়তানের প্ররোচনায় পড়ে তার নিজের শাশুড়ির সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, তাহলে কি তার স্ত্রী তালাক হয়ে যাবে? জি ভাইজান, আপনার প্রশ্নের উত্তর হলো অবশ্যই তার ওই স্ত্রী উক্ত অবস্থায় তালাক হয়ে যাবে, যেহেতু সে তার শাশুড়ির সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে গিয়েছে। হিদায়া কিতাবে রয়েছে, ফাতাওয়ায়ে দারুল উলুম দেওবন্দ কিতাবের মধ্যে আছে এবং আহসানুল ফাতাওয়া সহ বিভিন্ন কিতাবের মধ্যে রয়েছে, ইমদাদুল ফাতাওয়া কিতাবের মধ্যে রয়েছে। ওয়ামান জানা বিইমরাআতিন হারুমাত আলাইহি উম্মুহা ওয়া বিনতুহা। কোনো ব্যক্তি যদি নাকি কোনো মহিলার সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, এমত অবস্থায় ওই জিনাকারিনী মহিলার মা এবং ওই মহিলার মেয়ে ওই জিনাকারী পুরুষের জন্য চিরতরে হারাম হয়ে যায়, বিবাহ করতে পারবে না। এখন করণীয় হলো, এ অবস্থায় যদি শাশুড়ির সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়ার পর থেকে নিয়ে যদি বেশ কয়েকদিন, একবার হোক দুবার হোক, তার স্ত্রীর সাথে সে দেখা সাক্ষাৎ করে, মোজামাত লিপ্ত হয়, স্ত্রী সুলভ আচরণ করে, তাহলে এগুলো সবগুলো হারাম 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 হয়েছে, কবিরা গুনাহ হয়েছে। অনতিবিলম্বে সে এই স্ত্রীকে তালাক দিয়ে দিবে, স্ত্রী থেকে দূরে সরে আসবে। তালাক তো হয়ে গিয়েছে, স্ত্রী থেকে দূরে সরবে এবং খাঁটি দিলে তাওবা করবে। এই মহিলার জন্য করণীয় কি? এই মহিলা ইদ্দত অতিবাহিত হওয়ার পর সে চাইলে অন্যত্র বিবাহ বসতে পারবে, কোনো অসুবিধা নেই। আমরা অনেক সময় শয়তানের ধোকায় পড়ে যাই, শয়তানের প্ররোচনায় পড়ে বিভিন্ন রকম গুনাহ করে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যাবতীয় সমস্ত গুনাহে কাবায়ের থেকে এবং সাগায়ের থেকে সকলকে হেফাজত করুন, আমিন।